আসসালামু আলাইকুম। আরব আমিরাত দুবাইয়ের ভিসার জন্য অনেকেই অপেক্ষা করে রয়েছেন। অপেক্ষার দিন প্রায় শেষ। অপেক্ষার প্রহর গুনতে গুনতে দুবাইয়ের ভিসা খোলার সময় চলে এসেছে। তো আজকের ভিডিওতে আমরা আরব আমিরাতের ধনী শহর দুবাই সম্পর্কে আলোচনা করব, দুবাইয়ের ভিসা সম্পর্কে আলোচনা করব, দুবাইয়ের সকল ভিসা, ট্যুরিস্ট ভিসা, কাজের ভিসা, ফ্যামিলি ভিসা, সকল ভিসা কবে নাগাদ খুলবে আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন যেন অতি তাড়াতাড়ি আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়, এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে কি জানতে চান, প্রবাস সম্পর্কে জানতে ইউরোপ বিডি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ইউএই আরব আমিরাত মধ্যপ্রাচ্যের একটি তেল সমৃদ্ধ ও গ্যাস সমৃদ্ধ ধনী দেশ। এদেশের একটি শহর দুবাই। তো আমাদের বাংলাদেশ থেকে অনেকেই ট্যুরিস্ট ভিসা, কাজের ভিসা ও ফ্যামিলি ভিসায় এই দুবাইতে যেতে আগ্রহ রয়েছে। কিছুদিন আগে দুবাইয়ের ভিসা বন্ধ হওয়ার কারণে অনেকেই আটকে গেছে, দুবাইতে যেতে পারতেছে না। এই ভিসাগুলো কবে নাগাদ খুলবে অপেক্ষায় প্রহর গুনতে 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 অনেক দিন সময় চলে গেছে, তারপরে ভিসাগুলো খুলতেছে না। আরব আমিরাতের একজন মন্ত্রী তিনি গত মাসের ডিসেম্বরে তিনি জানিয়েছিল যে জানুয়ারির হয়তো মধ্য দিকে বা ফেব্রুয়ারির প্রথমে, এর ভিতরে মাঝামাঝি ভিতরে ইনশাল্লাহ দুবাইয়ের ভিসা খোলার চেষ্টা করবে তারা। তো এই হিসাব করে দেখা গেছে যে সময় কিন্তু শেষ হয়ে গেছে। দেখা গেছে আজকে জানুয়ারির অর্ধেক সময় হয়ে গেছে, জানুয়ারির পনেরো তারিখ। তো ফেব্রুয়ারির আশা করা যায় ফেব্রুয়ারির এই প্রথম দিকে দুবাইয়ের ভিসাগুলো খুলে দেওয়া হবে, এটা ইনশাল্লাহ আশা করা যায়। এবং সকলেই আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন দুবাইয়ের ভিসাটা খুলে দেয়, কারণ হাজার হাজার লোক দুবাইয়েরতে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, এখনই আপনারা কোনো এজেন্সি বা কারোর সাথে লেনদেন করবেন না দুবাইতে যাওয়ার জন্য। যেদিন ভিসা খুলবে আপনাদের অতি তাড়াতাড়ি আমি জানিয়ে দেবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেদিনই আপনি তাদের সাথে লেনদেন করবেন দুবাইয়ের ভিসা খোলা মাত্র। তো খোলা মাত্রই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।